এই স্বপ্নটা কি ভোরবেলা দেখেন নাকি মধ্যরাতে দেখেন?
না, আমি যখন এশানের নামাজ পড়ি, আমি কিন্তু নামাজ কালাম পড়ি, এই কিছুদিন ধরে নামাজ কালাম পড়ি না। আমি এশার নামাজ পড়া যখন 12টা 1টার দিকে তাহাজতে নামাজ পড়তে যাই, তখন নামাজটা পড়ে ঘুমাইতে গেলেই তখন ভাইজান আমার স্বপ্নে এসে বলে, বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি।
মানে এমনটা কি যে আপনার ঘরে কোনো শয়তান ভর করছে কিনা? যদি কারণ কি আপনি যদি নামাজ কালাম পড়ে থাকেন তাহলে আপনি ভালো কিছু দেখবেন, যে আল্লাহর এইসব কিছু দেখবেন, কিন্তু এসব কিছু না দেখে আপনি একজন এমন।
না না, না, আমি তো ভাইজানের আমি এটাই দেখি। আজকে যাবত একদিন না তো, আজকে 5টি বছর এই স্বপ্নের কারণে আজকে আমি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বামী সন্তান ছাড়া।
দর্শক, আপনারা আপনার পাশে একটা মহিলাকে দেখছেন, তার নাম হলো রাশিদা বেগম। তিনি তার বুকে দেখেন যে ডিপজলের ছবি নিয়ে রাখছে। সে ডিপজলের 5 বছরের ভক্ত বা 5 বছর ধরে ডিপজলকে ভালোবাসে। তার একটা চাওয়া ডিপজল তাকে সামনাসামনি ভাত খাইয়ে দেওয়ার জন্য, মানে সে চায় ডিপজল তাকে যেন সামনাসামনি ভাত খাওয়াই দেয়। দেন এটা হলো তার চাওয়া। সে বলছে তার পরিবার বা তার ভাইয়ের চেয়ে সে তাকে ডিপজলকে ভালোবাসে। আমরা তার মুখ থেকে শুনতে চাই সে কেন ডিপজলকে ভালোবাসে, কারণ বাংলাদেশে আরও সেলিব্রিটি রয়েছে, আরও নায়ক রয়েছে, আরও অন্য অন্য মানুষ রয়েছে, তাদের কাছ থেকে কেন, তাদেরকে কেন ভালো না বাসে, ডিপজলকে কেন ভালোবাসে? আচ্ছা, আমরা দেখছি ডিপজলের ছবি আপনার বুকে, আরও তো সেলিব্রিটি ছিল, আরও নায়ক ছিল, কিন্তু আপনি ডিপজল একটা খলনায়ক, এখন আবার নায়ক হয়েছে, তার ছবি বুকে নিয়ে কেন ঘুরছেন?
আমি ডিপজল ভাইয়ের ছবি ছোট থেকে দেখি, যখন টেকার পাহাড়, সানডে মানডে খুলুস, আহবাতি যাহ, তে এগুলা ছবি আমি দেখতাম, তখন তার ভক্ত ছিলাম না। যখন দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, রিস্কওয়ালা, কাজের মানুষ ভাই, গরিবের বন্ধু, সুলতান খা, এগুলা ছবি যখন হিস্টোরি করছে তখন আতে ভাইজানের ভক্ত হয়ে গেছি। আরও ভাইজানের ভক্ত হয়ে গেছি যখন একটা রানীর ছবি আছে, আমি মূর্খ মানুষ ছবির নামটা বলতে পারতেছি না, সেই রানী ছোটোবেলা স্কুলে নয়ে যায় নিয়ে আসে, বৃষ্টি আসলে তার কচুর পাতা দিয়া তার মাথা ছাতা বানায়, তার বাড়ি টানে আইনা গাও গোসল করায়া তারে ভাত খাওয়াই দেয়, একটা গান গায়, সে গানটা আমি পারি পরে বলতেছি, তে তারে ভাত খাওয়াই দেয়। তখন আমি বলছিলাম একদিন যে আল্লাহ, আজকে যদি আমার বড় ভাই কিংবা বড় বোন থাকতো তাইলে না এই বাবা আমারও খাওয়াই দিত। আল্লাহ, হ্যাঁ আছে, সব ছোট ছোট।
আপনার ভাই বোন নাই?
আমার ভাই না, তাদের তো আমি খাওয়াইছি, আমারও তো তারা খাওয়ায় নাই, তারা তো ছোট।
তাদের কাছ থেকে ভাত খান নাই?
তে আল্লাহ তুমি যদি আমারে বড় ভাই বোন দিতা তাহলে তো তারাও আমারে খাওয়াইতো।
এল্লা কি আর আমার বড় ভাই বোন দিলা না, আমার কেন বড় বানাইলা? তারপরে থেকে ভাইজান আমার স্বপ্নে আইসা একদিন আমি আসরে নামাজ পড়তাছি।
মানে আপনি ডিপজল ভাইকে স্বপ্ন দেখছেন, মানে কি স্বপ্ন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি স্বপ্নে আমার ভাইজান বলতাছে, বোন তুই কাঁদিস কেন পাগল, আমি তো তোর পাশে আছি, তুই ভাত নিয়া আমি তোরে খাওয়াই দেই। এই কল্পনার কারণে আজকে আমি স্বামী সংসার বাপ মা সবাই হাত ছাড়া, আমার স্বামীরা দেশে না, আমার বাড়িতে বাই করে দিছে।
কি করে আপনার সঙ্গে থাকে না? কেন বাই করে দিছে?
এই যে আমি ডিপজল ভাইয়ের সাথে ঘুরি, এই কারণে আমার ডিপজল ভাইয়ের জন্য আমার আজকে এই প্রতি যে আমি
ডিপজল ভাই আগে নাকি স্বামী আগে?
আমার ডিপজল ভাই আগে, আমি তার হাতে সে আমার কল্পনায় ভাত খাওয়াই দেয়, সে যে আল্লাহ আমার বাস্তব করে দেয়।
মানে এমনটা কি নয় যে ডিপজল ভাইয়ের লাগে আপনার সাক্ষাৎ হলো, ডিপজল ভাই আপনার একটু ভাইরাল হলেন বা কিছু আর্থিক সহযোগিতা করলো, এমনটা কি বিষয়টা?
না না, ভাইরাল কি, আমি তো আজকে যাব 3 মাস ধরে আমি সাংবাদিক বাগ ভিডিও দিতাছি, আমি ভাইরাল কি?
তাহলে স্বামীকে ফেলে আপনি ডিপজল ভাই,
আমি ভাইরাল তো না, ভাইরাল হইলে তো আমনে ঘরে ভিডিও দিতাম না বারবারে। আমি তো ভাইজান ঘরে, আমি যে আমার ডিপজল বাইরে খুঁজতে পারতাম, আমার ভাইজানের সামনে আপনারা নিয়ে যাচ্ছেন।
আপনি কি জানেন যে বাবা মায়ের পরে সবচেয়ে একটা মেয়ের বড় সম্পদ কোনটা?
আমি জানি আমার বাবা মার পরে আমার স্বামী, স্বামী হলে কি হবে, আমার স্বামী তো আমার 1 মাস ধরে বাই করে দিছে আমার বড় ছেলেটারে রাইখা।
কি কি বলেন তো? কেন বাই করে দিছে? কেন বাই করে দিছে?
আমি এই যে ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে রাস্তায়,
ডিপজল ভাইরে ভক্ত হতে হবে কেন? আপনার স্বামীকে ভক্ত না হয় ডিপজল।
হ্যাঁ।